যেই শাহবাগে তাদের ফাঁসির দাবিতে নাস্তিকদের আগমন ঘটেছিল, সময়ের পরিবর্তনে সেই শাহবাগেই ছাত্ররা এসে আজকে শেখ হাসিনার ফাঁসির দাবি করেছে। কথা বলেন ঠিক কিনা? এবং রায় শোনার পরে খুশি হয়ে তারা শুকরিয়ার সেজদা দিছে। আমরা এখন দেখতে চাই কত দ্রুত এই রায়টা কার্যকর। তারা ক্ষমতার মসনদে বলছিল 45 সাল পর্যন্ত থাকবো, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমতার মসনদ থেকে 45 মিনিটও সময় দেয় নাই। ছোট ছোট বাচ্চাদের মাধ্যমে, ছাত্রদের মাধ্যমে বাংলাদেশে থাকার মতো সৌভাগ্য দেয় নাই, তারা ইন্ডিয়া দাদা বাড়িতে পাঠায় দিছে। কথা কয় না? যেই ট্রাইব্যুনাল নিজ হাতে এই স্বৈর শাসক, যার নাম বলতেও আমার বইলে আপনাদেরকে কষ্ট দিতে চাই না, বুঝে নেবেন, যার ট্রাইব্যুনালে হাজার হাজার নিরপরাধ মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে ঝুলিয়ে মারা হয়েছে, যেই ট্রাইব্যুনালে হাজার হাজার আলেমদেরকে ফাঁসির অর্ডার দেওয়া হয়েছিল, যেই ট্রাইব্যুনালে নিরপরাধ মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য, সময়ের পরিবর্তনে আজকে সেই ট্রাইব্যুনালেই বাংলার জনগণ তার ফাঁসির রায় শুনে মিষ্টি বিতরণ করেছে। কথা বলেন। আমার জীবনে এরকম কোনোদিন দেখি নাই যে আসামি পক্ষ রায় বিরুদ্ধে গেলে হাসে। আসামির আইনজীবী আজকে এসে যখন ব্রিফিং করতেছিল, তখন বলতেছিল শেখ হাসিনা আর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, এদের রায়টা ফাঁসির রায় না হয়ে অন্য রায়ও হইতে পারত। কয় আর মুচকি মুচকি হাসে। তার মানে এই বেচারা বিপদে পড়ছিল, দাঁড়ান লাগবে একজনের পক্ষে, তাই দাঁড়াইছে। কথা কয় না। কিন্তু বাংলার জনগণ, যাদের রক্তের উপর দিয়েই বাংলাদেশ নতুন করে 24-এর স্বাধীনতা পেয়েছে, তারা এই ফাঁসির রায় শোনার পরেই যেই শাহবাগে আলেমদের বিরুদ্ধে, হেফাজতের আলেমদের বিরুদ্ধে, বাংলাদেশের বড় বড় আলেমদের বিরুদ্ধে যেই শাহবাগে তাদের ফাঁসির দাবিতে নাস্তিকদের আগমন ঘটেছিল, সময়ের পরিবর্তনে সেই শাহবাগেই ছাত্ররা এসে আজকে শেখ হাসিনার ফাঁসির দাবি করেছে। কথা বলেন ঠিক কিনা? এবং রায় শোনার পরে খুশি হয়ে তারা শুকরিয়ার সেজদা দিছে। আমরা এখন দেখতে চাই কত দ্রুত এই রায়টা কার্যকর হয়। না কার্যকর হলে বুঝবেন বাংলাদেশ এভাবেই যাবে, গোলেমালে যায় যে কয়েকদিন।